এই ময়মসিং বৃষ্টি কারা কা ভাইতাছে আনতাস বলতে নাই হেলাল আছে আঙ্গো ভরাত হুং না মুং না খা তুমি কি তাইলা নাকি তুই খালি তো গেন্ডা মাই ময়মসিং বৃষ্টি আইস তোর গেন্ডার এক দিন আর আমার যে কো দিন লাগে এই রকম গেন্ডা তুই পাইতে হরছস আমার গেন্ডারে দিয়া তোর মুতা হাম ওই এই রকম গুমুত খায়া বসাছে তোর গেন্ডা তো আমার মাত না দেখ আছে এলাকাটা নষ্ট হয়েছে গা এলাকার মধ্যে হুংনা বেছে বেসে বেক এলাকার লুকা হেরে আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হেলো বাদুর তুমি আমাকে চিনো না তুমি এলাকায় থাকো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম ছোট ছোট আগে দেখছি না হাই চিনো আমারে না চিনছি না চিনছস না তুই দুনিয়াতে তো কোনো কামই করলি না চিনছস না চিনো এন্ড্রয়েড মোবাইল চালাস না খাওয়া চালাই দাহা দাহাইলে তো আমার ফটো আইবো যে মাই মেশিন ব্রিজ কে কারা চালাইতেছে ভাই মাই মেশিন ব্রিজ তো চলতেছে না খারে রইছে ভাই নামটা কি তুই মোবাইলের ডেটা চালু হই মাই মেশিন এ কে লিখা চার্জ দে দেখ কে ডায়ে ডরাই যাবি গা তুই আই ভাই চার্জ দিছি একটা হুম না করে ছবি আইছে এটা কে দা ওইদেই আমি হুইজা পাতাকুর তোগলাই দেশটা ধ্বংস হইতাছে এই এলাকার গরম দেখতে এলাকে পাকি দিয়ে বুকিয়ে দিব দেখ বেশারিস্তা কয় কি অনেক কিন্তু গাছের লোক বাইন্দা থই কি আমারে বাইন্দা থই বসাস গাল না হেনা হেরবা তুই খারো আমার সর হ্যালো ভাই তুমি বলি যেতে গেল আপ কি আমারে সর হ্যাঁ ফুল ইস্টলিশ খাওয়া আছে নাকি দেশে পাতি নেতা বাইরে গেছে গা খুদাই মাস্তানি ওরে একটা সাবানা বালা হইরা হা ঠিকই কৈশোর কইতে এক পাতি মাস্তান আইছে আইরা আমার বাড়ির সামনে দেখাতেছে গেন্দাটা ঘুমাইছে ও মা গেন্দার ওর ফেলে গে উঠছে কইতেছে কুতু খালি মমি সিং বীর জোরে যায় এটা ঘুষি মারাম কদি গেন্দাটা কি বুঝে কি কস এই ছোট গেন্দারে মারবারছা এই পাগলাটা কার আরে পড়াই সময় গেন্দার হলো আর গেন্দার মার হলো মমি সিং বীর জোরে দিয়া ডাক্তার দেয়া লয়ে যায় কুমবালা আইরা মেন গেন্দারে মোহাম্মদ ঘুষি আলা আরে কি আজলা বিজলা কথা কইতাছস আচ্ছা ওটা বাদ দে একটা দে